আমরা এমন এক যুগে বাস করছি যেখানে সত্য ও মিথ্যার পার্থক্য করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। অনেক সময় আমরা এমন কিছু ঘটনার মুখোমুখি হই যা আমাদের কাছে কেবলই প্রাচীন পৌরাণিক কাহিনীর মতো মনে হয়, কিন্তু আসলে কি এই কাহিনীগুলো শুধুই কল্পনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর সত্য? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের বিষয়টি কি কেবলই একটি পৌরাণিক কাহিনী, নাকি বর্তমানে আমরা যে অস্থির পৃথিবীতে বাস করছি তার সাথে এর কোনো সম্পর্ক আছে? যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো বাস্তব এবং কল্পনার মধ্যে পার্থক্য করতে ভুল করবেন। আজ আমরা ইসলামের সুমহান আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী প্রাচীন পৌরাণিক কাহিনী কি বাস্তবের মুখোমুখি, হাদিসের আলোকে সেই সব ভবিষ্যৎবাণীগুলো কি এবং তার সাথে বর্তমানের বাস্তবতার কতটা মিল, সেই সম্পর্কে ইসলামের শরিয়া কি বলে, যাতে আপনার ইমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। প্রিয় শ্রোতা, ইতিহাসের পাতায় অসংখ্য পৌরাণিক কাহিনী এবং ধর্মীয় বিশ্বাস প্রচলিত আছে। অনেক সময় এই কাহিনীগুলো কাল্পনিক মনে হলেও কিছু কিছু ক্ষেত্রে তা বাস্তবের সাথে এমনভাবে মিলে যায় যে আমরা অবাক না হয়ে পারি না। ইমাম মাহদীর আগমন মুসলিম উম্মার কাছে কোনো পৌরাণিক কাহিনী নয়, বরং এটি একটি সুপ্রতিষ্ঠিত সত্য যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদিসে স্পষ্টভাবে বর্ণিত আছে। যারা ইমাম মাহদীর আগমনকে পৌরাণিক কাহিনী বলে, তারা হয় অজ্ঞ অথবা মুসলিমদেরকে বিভ্রান্ত করতে চায়। হাদিসের আলোকে এই বিষয়টি কোনো রহস্যময় বা কাল্পনিক বিষয় নয়, বরং তা মুসলিম উম্মার জন্য এক উন্মুক্ত জ্ঞান। আমাদের সমাজে অনেক মানুষই ইমাম মাহদীর আগমনের বিষয়ে সন্দেহ পোষণ করেন। তারা মনে করেন যে এটি অতীতের কোনো কল্পনাসূত্র গল্প যা শুধু বিশ্ববাসীদের জন্য এক মন গড়া আশা। কিন্তু ইসলামের মূল ভিত্তি কোরআন এবং সহিহ হাদিস এই ধারণাকে সম্পূর্ণ বাতিল করে। ইমাম মাহদী আগমনের হাদিসগুলো এতটাই সুস্পষ্ট এবং নির্ভরযোগ্য যে কোনো যুক্তিসঙ্গত কারণে তা অস্বীকার করা যায় না। বরং এসব ভবিষ্যৎবাণী আমাদেরকে এক চরম সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, যে সত্য আমাদের এই বর্তমান সময়ের সাথে গভীরভাবে সম্পর্কিত। যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে গভীরভাবে পর্যবেক্ষণ করি, তাহলে দেখতে পাই যে তার বলা ছোট এবং বড় আলামতগুলো আজকের দিনের সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়। এই মিলগুলো প্রমাণ করে যে এটি কেবলই কোনো পৌরাণিক কাহিনী নয়, বরং এটি এক বাস্তবতা যা ধীরে ধীরে আমাদের চোখের সামনে উন্মোচিত হচ্ছে।
ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সুস্পষ্ট আলামত। ইমাম মাহদীর আগমনের বিষয়ে কোনো গোপনীয়তা নেই, বরং হাদিসে তার সম্পর্কে স্পষ্ট বর্ণনা আছে। এই আলামতগুলো আমাদের জন্য পথ প্রদর্শক, যা আমাদেরকে ফিতনার এই যুগে সঠিক পথে থাকতে সাহায্য করবে। ১. নাম এবং বংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহাদি আমার বংশ থেকে হবে, তার নাম আমার নাম হবে অর্থাৎ মুহাম্মদ, এবং তার পিতার নাম হবে আমার পিতার নাম অর্থাৎ আবদুল্লাহ। সুনানে তিরমিজি। এই হাদিসটি আরও প্রমাণ করে যে ইমাম মাহদীর পরিচয় কোনো গোপন বিষয় নয়, বরং এটি সুস্পষ্ট এবং নির্দিষ্ট। কোনো ব্যক্তি যদি এই পরিচয় ছাড়া নিজেকে ইমাম মাহদী দাবি করে, তাহলে তার দাবি সম্পূর্ণ মিথ্যা। ২. আর্থসামাজিক অস্থিরতা। ইমাম মাহদীর আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী জুলুম ও অবিচারে পূর্ণ থাকবে। হাদিসে এসেছে যে সে পৃথিবী ভর্তি ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে, যেমন তা জুলুম ও অবিচারে পূর্ণ ছিল। সুনানে তিরমিজি। বর্তমান বিশ্বে আমরা প্রতিনিয়ত যে সীমাহীন অন্যায়, দুর্নীতি এবং যুদ্ধের মুখোমুখি হচ্ছি, তা এই ভবিষ্যৎবাণীর সাথে এক গভীর মিল রাখে। অর্থনৈতিক বৈষম্য, ক্ষমতার অপব্যবহার এবং ন্যায় বিচারের অভাব সমাজে এক চরম বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এই পরিস্থিতিতে প্রমাণ করে যে মানবজাতি এক ত্রাণকর্তার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে। ৩. কালো পতাকাবাহী দলের আগমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে কালো পতাকাগুলো খোরাসানের দিক থেকে আসছে, তখন তোমরা সেগুলোতে যোগ দেবে, কারণ সেগুলোর মধ্যেই আল্লাহর খলিফা মাহদী থাকবেন। মুসনাদে আহমদ। ৪. কাবার কাছে বায়াত। হাদিসে বর্ণিত আছে যে ইমাম মাহদী মক্কায় বায়াত গ্রহণ করবেন। এই বায়াত হবে অনিচ্ছাকৃত এবং তাকে জোর করে বায়াত দেওয়া হবে। এই অলৌকিক ঘটনাটি ইমাম মাহদীর আগমনের এক স্পষ্ট ইঙ্গিত। এই বায়াত গ্রহণ করার পর তিনি সকল জুলুম ও অবিচারের অবসান ঘটাবেন এবং পৃথিবীতে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করবেন। এই আলামতগুলো প্রমাণ করে যে ইমাম মাহদীর আগমন কোনো পৌরাণিক বিষয় নয়, বরং এটি এক সুপ্রতিষ্ঠিত সত্য। যারা এই বিষয়ে পৌরাণিক কাহিনীর কথা প্রচার করে তারা হয় অজ্ঞ অথবা মুসলিমদের বিভ্রান্ত করতে চায়। আমাদের করণীয়, যখন আমরা ইমাম মাহদীর আগমনের বিষয়ে কোনো পৌরাণিক কাহিনী বা তথ্যের কথা শুনি, তখন আমাদের উচিত ইসলামের মূল ভিত্তি কোরআন ও সহিহ হাদিসের সাথে তা যাচাই করা। যদি কোনো তথ্য কোরআন ও হাদিসের সাথে মিলে না যায়, তাহলে তা সম্পূর্ণ মিথ্যা। আমাদের উচিত সঠিক জ্ঞান অর্জন, কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করে নিজেকে তৈরি করা।
ইমানকে মজবুত করা, সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। দাওয়াহের কাজ, মানুষকে সঠিক পথে আহ্বান করা এবং অন্যায় ও মিথ্যা থেকে দূরে থাকা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদীর আগমন এক সুনিশ্চিত সত্য, কিন্তু সেই আগমন কোনো পৌরাণিক কাহিনীর উপর নির্ভর করে না, বরং তা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে স্পষ্টভাবে বর্ণিত আছে। তাই আমাদের উচিত সকল মিথ্যা ও গুজব থেকে দূরে থাকা এবং সেই সত্যের জন্য নিজেকে প্রস্তুত করা। আল্লাহ তাআলা আমাদেরকে সত্য উপলব্ধি করার এবং তার উপর দৃঢ় থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মা কণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে সত্য ও মিথ্যার পার্থক্য করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। অনেক সময় আমরা এমন কিছু ঘটনার মুখোমুখি হই যা আমাদের কাছে কেবলই প্রাচীন পৌরাণিক কাহিনীর মতো মনে হয়, কিন্তু আসলে কি এই কাহিনীগুলো শুধুই কল্পনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর সত্য? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের বিষয়টি কি কেবলই একটি পৌরাণিক কাহিনী, নাকি বর্তমানে আমরা যে অস্থির পৃথিবীতে বাস করছি তার সাথে এর কোনো সম্পর্ক আছে? যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো বাস্তব এবং কল্পনার মধ্যে পার্থক্য করতে ভুল করবেন। আজ আমরা ইসলামের সুমহান আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী প্রাচীন পৌরাণিক কাহিনী কি বাস্তবের মুখোমুখি, হাদিসের আলোকে সেই সব ভবিষ্যৎবাণীগুলো কি এবং তার সাথে বর্তমানের বাস্তবতার কতটা মিল, সেই সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আপনার ইমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। প্রিয় শ্রোতা, ইতিহাসের পাতায় অসংখ্য পৌরাণিক কাহিনী এবং ধর্মীয় বিশ্বাস প্রচলিত আছে। অনেক সময় এই কাহিনীগুলো কাল্পনিক মনে হলেও কিছু কিছু ক্ষেত্রে তা বাস্তবের সাথে এমনভাবে মিলে যায় যে আমরা অবাক না হয়ে পারি না। ইমাম মাহদীর আগমন মুসলিম উম্মার কাছে কোনো পৌরাণিক কাহিনী নয়, বরং এটি একটি সুপ্রতিষ্ঠিত সত্য যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদিসে স্পষ্টভাবে বর্ণিত আছে। যারা ইমাম মাহদীর আগমনকে পৌরাণিক কাহিনী বলে, তারা হয় অজ্ঞ।